গরমকালে যত ধরনের সবজি পাওয়া যায় তার মধ্যে সজনে ডাঁটাই সবচেয়ে বেশি উপকারী। দাম যতই কম বা বেশি থাক না কেন এই সবজির বিস্ময়কর কিছু গুণাগুণ রয়েছে, যা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, আবার গরমের কিছু রোগ জীবাণু শরীরে বাসা বাঁধে, চর্মরোগ সহ বিভিন্ন ধরনের সর্দি কাশি। ঋতু পরিবর্তনের এই সময়ে সজনে ডাঁটা মাঝে মধ্যে রান্না করে খেলে খুবই উপকার পাওয়া যায়। সজনে ডাল তৈরির জন্য গাছ থেকে কিছু সজনে তুলে নিচ্ছি। এই সময়ে গাছে প্রচুর সজনে থাকে। গ্রাম বাংলায় প্রায় বাড়িতেই সজনে গাছ দেখা যায়, আর পাতাগুলো ঝরে শুধু সজনেগুলোই দেখা যাচ্ছে। ডাল রান্নার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিলাম। সজনে ডাঁটা ঘরে পেরে রেখে দিলে খোসাটা ছাড়াতে খুবই অসুবিধা হয়, শুকিয়েও যায়। তাই গাছ থেকে পেরে সরাসরি রান্না করলেই খেতেও ভালো লাগে। আর ডাঁটা এরকম খোসাটা ছাড়িয়ে নিতে হবে, যেহেতু এই সময় সজনে ডাঁটাগুলো একটু শক্ত হয়েছে, হালকাভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মসুর ডাল দিয়ে সজনে ডাঁটার পাতলা ডাল খেতে আমরা অনেকেই পছন্দ করি, আর গরমে পাতলা ডাল খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে মসুর ডাল। আর ডাল ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য অল্প জল আর সামান্য লবণ দিয়ে হালকা আঁচে প্রায় 10 মিনিটের মতো রেখে দিচ্ছিলাম ঢেকে। আর ডালটা যত ভালো ফুটিয়ে আসবে ততই কিন্তু পাতলা ডাল তৈরি করতে সুবিধা হয়। ডাল ফুটিয়ে আসলে চামচ দিয়ে আবারও একটু ঘুটে নিয়েছি। মসুর ডাল পাতলা করে তৈরি করতে চাইলে ডালটা একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে, এতে পাতলা ডাল তৈরি করতে সুবিধা হয় আর ডালের স্বাদও বেড়ে যায়। ডাল গুটে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, আর এবার নেড়েচেড়ে দেখে নিতে হবে জলের পরিমাণটা ঠিক আছে কি না। পাতলা ডাল তৈরি করতে চাইলে শুরুতেই জলটা বাড়িয়ে দিতে হবে। আর এবার চুলার আঁচটা বাড়িয়ে দেব। এতক্ষণ হালকা আঁচে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। একই সাথে এখানে টমেটো কুচি, কয়েকটি আস্ত কাঁচামরিচ আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই হেলদি রান্না, নামমাত্র তেলে তৈরি করব, কিন্তু খেতে ভীষণ মজার। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ আগেই সামান্য একটু দিয়ে রেখেছিলাম, এবারও কম করে দিয়েছি। আর ডালে লবণ কম থাকলেই বেশি ভালো লাগে। নেড়ে চেড়ে দিয়ে আস্তে আস্তে চুলার আঁচটাও বাড়িয়ে দিয়েছি। এবার যতক্ষণ ডালের জলটা ভালো করে ফুটে না আসবে ততক্ষণ জাল দিতে হবে।
পাতলা ডাল তৈরি করতে সময় অনেকটাই বেশি লাগে, তবে এই রান্নাটা খুবই স্বাস্থ্যকর। আর সজনে ডাঁটা দিয়ে যে কোনো রান্না খেতেই কিন্তু খুবই চমৎকার। অল্প তেল মশলায় খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। মিডিয়াম আঁচে আরও 3-4 মিনিট জাল দেওয়ার পর লবণটা চেখে দেখে নিলাম। পাতলা ডালে লবণ সব সময় কম দিতে হবে, এতে গাঢ় হলেও খেতে কোনো সমস্যা হয় না। ডাল ভালো করে ফুটে এসেছে। এবার ডালটা নামিয়ে রাখবো অন্য একটি পাত্রে। আর ফোড়ন দেওয়ার জন্য রেখে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা আর অল্প একটু জিরা। এই রান্নাতে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। আবার কেউ ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিয়েও ফোড়ন দিতে পারেন নিজেদের পছন্দ মতো। সেদ্ধ ডাল নামিয়ে রেখে কড়াইটা ভালো করে ধুয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর এবার শুকনো মরিচ দুটি আস্ত দিয়ে দিলাম আর দুটি শুকনো মরিচ চিড়ে দিয়েছি, তাহলে ঘ্রাণও হবে আর হালকা একটু ঝালও বেরোবে। আর কাঁচামরিচ তো আস্ত দিয়েই রেখেছি। শুকনো মরিচ ভাজা হয়ে আসলে তেজপাতা আর অল্প জিরা ফোড়ন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প তেলে তৈরি করলেও এই ডাল কিন্তু খেতে ভীষণ চমৎকার, সবারই খেতে খুবই ভালো লাগে। আর মাঝে মধ্যে রুচি পাল্টাতে এরকম অল্প তেল মশলায় তৈরি করলে খেতে মন্দ লাগে না। হালকা আছে ফোড়ন ভাজা হয়ে আসলে রেখে দেওয়া ডালটা একটু নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে দিলাম। ডাল অনেক সময় তলার দিকে জমে যায়, পড়তে চায় না। এরকম নেড়ে চেড়ে দিলে সহজেই সবটুকু ডাল একসাথেই পড়ে যায়। এবার এরকম হালকা আঁচেই 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে রেখে দেব, তাহলে ফোড়নের ঘ্রাণটাও ভালো থাকবে আর ডালটা আগের চেয়ে একটু ঘন হবে। ফোড়ন দেওয়ার পর বেশি সময় জাল দিলে ফোড়নের ঘ্রাণ কিন্তু কমে আসে, তাই 2 মিনিটের মধ্যেই নামিয়ে রেখেছি। ইচ্ছে করলে এই ডাল একটু ঘন করেও তৈরি করে নিতে পারেন, তবে জলের পরিমাণটা কমিয়ে দিতে হবে আর লবণ কম করে দিলেই খেতে বেশি ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই নামমাত্র তেলে সজনে ডাঁটার ডাল জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।